এই গ্যাস যেমন জ্বলছে আগুন গরম, তেমনি আমরাও এখন ভাবছি সেদ্ধ হচ্ছি, বলো বন্ধুরা। যাই হোক, তো চলো সবজি নিয়ে বসে পড়েছি। সকাল সকাল ভাতটাও চাপিয়ে দিয়েছি। দেখো গাছের উচ্ছে, গাছের ঢ্যাঁড়স, গাছের লঙ্কা, গাছের শাক, সমস্তটাই গাছের। আর আজকে রান্না করব মাছের ঝালদা, পাঁচমিশালি একটা সব রকম দিয়ে, ঝিঙে, ঢ্যাঁড়স, আলু সব দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে একটা তরকারি, শাক ভাজা, উচ্ছে পেঁয়াজ ভাজা। তো চলো রান্না আমার মোটামুটি হয়ে গেছে। এরপর আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব পরের দিনের কাজগুলো আগের দিন কিভাবে আমি গুছিয়ে রাখি। তো দেখো আমরা ঘুম থেকে উঠে পড়েছিলাম, বিছানা টিছানা তারপরে মানে কোনো রকমে আর কি তুলে রেখেছিলাম, ভালো করে তোলা হয়নি, জাস্ট বাসি বিছানাটা আর কি তুলে বালিশ টালিশগুলো তোলা হয়েছিল। তো সেটাই কাজটা আমি পরের দিনের কাজটা আমি আজকে করে রাখছি। আমি বিছানার চাদর, বালিশের ওয়ার, সমস্ত কিছু আমি, তোষকের ওয়ার সমস্ত কিছু আমি খুলে ফেলে দেব কাচার জন্য। সেই জন্য আমি দেখো সব খুলে দিলাম। আর এই যা গরম পড়েছে, একবার এগুলো ভালো করে একবার রোদেও দিয়ে দেবো, তাহলে আমার ভালো থাকবে আরও জিনিসটা। তো চলো। আর দেখো আমি তোষকের ওয়ার সব কিছু সমস্ত খুলে দিয়েছি। এরপর আমি ভালো করে টান টান করে বিছানার চাদরটা আমি পেরে নিচ্ছি, যাতে ভালো থাকে। আর টান টান করে পারলে কি বলো তো সরে নড়ে যায় না, সোনা মাজা আছে, একবার উঠলে নামলে একবারে যাচ্ছে তাই করে দেয়। তো দেখো আমি আর বালিশের কভারগুলোও আমি একে একে পরিয়ে নিচ্ছি। আমি দুটো করে কভার পরাই, কিন্তু আজকে একটাই পরালাম, ভেতরের কভারটা বাজে লাগবে বলে, নাহলে দুটো করেই পরাই। ঘামে গরমে বালিশ মানে যেটা আসল বালিশের কভার আর কি, সেটা ভালো থাকে আর কি, সেই জন্য আমি দুটো করেই পরাই। তারপর ঘামেতে আরেতে ভিজে যায় আর যায়, দুটো করেই থাকে। আজকে একটু একটা করেই পরালাম তোমাদের দেখানোর জন্য, ভালো লাগবে বলে। যাই হোক, আমার এদিকে বিছানা তোলার সব কিছুই কমপ্লিট হয়ে গেল। দেখো একবারে বিছানা তোলা সব কিছুই মানে পরের দিনের কাজটা আমি আগের দিন করে রেখে দিলাম। তারপরে হচ্ছে দ্বিতীয়ত জলের বোতলে জলগুলো ভরে রাখছি। জলগুলো ভরে রাখছি এই কারণেই, জলগুলো ভরে আমি যদি ফ্রিজে আবার ভরে রাখি তাহলে আমি ঠান্ডা জলটা পরের দিন পেয়ে যাব, আমাকে গরম জলটা আবার ভরে তারপর জন্য ওয়েট করতে হবে না। সেই জন্য আমি আগের দিন বোতলের জলগুলো ভালো করে বোতলগুলো ধুয়ে ফ্রেশ জল আমি ভরে ফ্রিজে ভরে রাখবো।
আর একটা কাজ বেরিয়ে গেল, আমি ফ্রিজে আদা বাটাটা শেষ হয়ে গেছিলো, তো জলের বোতলটা ভরতে গিয়ে দেখছি আদাগুলো তো বাটতে হবে, কাট কেটে রাখতে হবে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে আদাগুলো আর কি, আদার খোসাগুলো আর কি ছাড়িয়ে রেখে দিচ্ছি, দিয়ে একটু ধুয়ে ভরে রেখে দেবো। তাহলে আমার কী হবে, পরের দিন বাটতে আমার তাড়াতাড়ি করে সুবিধা হয়ে যাবে, আমাকে আবার আদার খোসা ছাড়ানোর জন্য আর জন্য ওয়েট করতে হবে না। ওই জন্য আমি আদার খোসাগুলো ভালো করে ছাড়িয়ে তারপর ভালো করে জলে ধুয়ে জলটা একটু ঝরিয়ে রেখে তারপর কিন্তু আমি ফ্রিজে ভরবো। তো সেই জন্য আবার একটা কন্টেনারে ভরবো, ওই জন্য মিক্সির বাটিটাতেই একবারে ভরে নিচ্ছি, কারণ আমার যেহেতু এই ধরনের মিক্সির বাটি আর কি দুটো আছে, একটা ছোটো এর থেকেও আর একটা এইটা, তো ছোটোটা কাজে লাগলে লেগে যাবে, সেই জন্য আমি এটাতেই একবারে ভরে রেখে দিচ্ছি সকালের জন্য বাটতে, তাহলে একবারই এতেই মিক্সিতে দিয়ে দেবো, তো বাটা হয়ে যাবে। তো তৃতীয়ত দেখো, মানে যেগুলো আমি মানে খুলে রাখলাম, বালিশের কভার, বিছানার চাদর, তারপরে তোষকের কভার, তো ওইগুলো আমি ভিজিয়ে রেখে দিচ্ছি, সার্ফে সাবানগুলোতে মাখিয়ে রেখে দিচ্ছি, যাতে আমাকে পরের দিন আবার মাখাতে হবে না। সেই জন্য মাখিয়ে রেখে দিলে কী হবে, তোমার সকাল মানে তাড়াতাড়ি ছেড়ে যাবে, অনেকক্ষণ মাখানো থাকবে তো, তো ময়লাটা ছেড়ে যাবে, ভালো হবে আর কি। সেই জন্য আমি তাড়াতাড়ি মাখিয়ে রাখছি, আগের দিনের কাজটা পরের দিনের কাজটা আমি আগের দিনে করে রাখছি। চার নম্বর দেখো শাক তুলেছিলাম, তো গাছেরই শাক ছিল সব রকমের, তো শাকগুলো একটু বেছে আমি কেটে রেখে দিচ্ছি, কারণ সকালেই তো সোনামার বাবা খেয়ে ডিউটি যায়, তাড়াতাড়ি করে। আর আমার শাক কাটতে প্রচণ্ড বিরক্ত লাগে, জানি না আর কি কার কী লাগে, আমার শাক বাছতে কাটতে খুব বিরক্ত লাগে। তো সেই জন্য আমি আগের দিন শাকগুলো কেটে আর কি ফ্রিজে পলিথিনের ভেতরে ভরে আমি ফ্রিজে ভরে রাখবো। এমনিতেই আমাকে ফ্রিজেই রাখতে হতো, কিন্তু একটু কেটে বেছে রেখে দিলাম, তাহলে সকালে আমাকে তাড়াহুড়োটা করতে হবে না, আমাকে এটাতেই আমি চাপিয়ে দিতে পারবো, তো সেই জন্য করে নিলাম। তারপরে দেখো ফ্রিজ ওটা ভরতে গিয়ে আবার দেখছি ক্যাপসিকামটা, ক্যাপসিকামটা দেখছি পুরো পেকে মানে যাচ্ছে, অনেকটা লাল হয়ে গেছে অর্ধেকটা আর সবুজ আছে, তো সেটার জন্যই ভাবলাম যে এটা রেখে দিলে আবার সেই রাখাই থাকবে, তো তার থেকে এটা একটু কেটে একটু চিলি পনির টাইপের করে নিই, ক্যাপসিকামটা একটাই পড়ে আছে যখন, তো সেই জন্য আমি পনির মানে ক্যাপসিকামটাও আমি আগে কেটে রাখছি, যাতে আবার কাটতে না হয়, সুবিধা হবে, সঙ্গে সঙ্গে নিয়ে নিতে পারবো। তারপর দেখো সেগুলো আমি সবজি ব্যাগে ভরে নিয়ে ফ্রিজে আমি ভরে রাখছি, যাতে ভালো থাকবে, সবজি ব্যাগে ভরে রাখলাম। আর তারপরেও দেখো পাঁচ নম্বর এটা হবে না ছ নম্বর, যাই হোক, তো মুসুরির ডালটা ভিজিয়ে রাখছি। পরের দিন মুসুরির ডালের বড়া করে ঝিঙে পেঁয়াজ দিয়ে ঝালদা করব। তো সেই জন্য মুসুরির ডালটা আমি আগের দিন ভিজিয়ে রাখছি, যাতে বাটতে আমার সুবিধা হয়, ভালো মানে তাড়াতাড়ি বাটা হয়ে যাবে, নরম হয়ে যাবে। সেই জন্য আমি মুসুরির ডালটা আমি আগের দিন ভিজিয়ে রাখছি। তারপরে দেখো সোনামার বাবাও ছোলা খেতে ভালোবাসে, মানে প্রতিদিন খায়, আর সোনামাও ছোলা খায়। তো সেই জন্য ছোলাটা আমি আগের দিন ভিজিয়ে রাখছি, যাতে পরের দিন খাবার উপযুক্ত হয়ে যায়, সেই জন্য আমি ভিজিয়ে রাখলাম। তো তোমাদের এই টিপসগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো ভালো থেকো, আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।